বাঁকুড়া জেলা সম্পর্কিত জিকে প্রশ্ন ও উত্তর। আয়তন বাঁকুড়ার ছয় হাজার আটশো বিরাশি বর্গ কিলোমিটার। এরপর জনসংখ্যা আছে পঁয়ত্রিশ লাখ ছিয়ানব্বই হাজার দুইশো বিরানব্বই জন। জনসংখ্যার ঘনত্ব পাঁচশো তেইশ বর্গ কিলোমিটার এবং সাক্ষরতার হার সত্তর পয়েন্ট নাইন সিক্স পার্সেন্ট। এরপর আছে তোমার লিঙ্গ অনুপাত নয়শো চুয়ান্ন জন। তারপর তোমার আছে প্রশাসনিক বিভাগ। প্রশাসনিক বিভাগ হচ্ছে গিয়ে মেদিনীপুর। বারো বাঁকুড়া একটি পুরাতন জেলা বন্ধুরা, তোমরা সকলেই জানো। এখানে অনেক মন্দিরও রয়েছে যার জন্য বিখ্যাত। এরপর তোমার আছে সদর শহর বাঁকুড়া। বাঁকুড়া জেলার যে সদর শহর সেটার নামই বাঁকুড়া। এরপর আছে লোকসম লোকসভার কেন্দ্র। লোকসভার কেন্দ্র হচ্ছে দুটি, একটি হচ্ছে বাঁকুড়া, অন্যটি বিষ্ণুপুর। তারপরে বিধানসভার আসন আছে বারোটি, গ্রাম পঞ্চায়েত একশো নব্বইটি, পৌরসভা তিনটি, ব্লক বাইশটি, থানা মোট পঁচিশটি, তার মধ্যে দুটি মহিলা থানা আছে। এরপরে হচ্ছে গিয়ে বাঁকুড়া নামটির উৎপত্তি ও নামকরণের ইতিহাস। বাঁকুড়া নামটি বাকুন্ডা শব্দের অপভ্রংশ, যার অর্থ পাঁচটি দিঘি। পুরাতন সরকারি নথিতে বাঁকুন্ডা নামটি পাওয়া যায়। স্থানীয় ঐতিহ্য অনুযায়ী জেলা সদর বাঁকুড়া শহরের নামকরণ হয়েছে এই শহরের প্রতিষ্ঠাতা বাঁকুড়া এর নাম অনুসারে। স্থানীয়রা তাকে বাঁকুড়ায় নামে ডাকতেন। এরপর তোমার আছে কোল মুন্ডা উপজাতিদের ভাষা অনুযায়ী ওরা বা ওরা র শব্দের অর্থ বসতি। সংস্কৃত শব্দ বক্র থেকে বাকু শব্দের উদ্ভব, যার অর্থ আঁকাবাঁকা, আবার সুন্দর অর্থ বাকু শব্দ ব্যবহার করা হয়। তাই বাঁকুড়া অর্থ শব্দের অর্থ মনে করা হয় আঁকাবাঁকা বা উঁচু নিচু বাসস্থান বা সুন্দর বাসস্থান। এরপর তোমার আছে ভৌগোলিক সীমানা বাঁকুড়া জেলার। বাঁকুড়া জেলা হল মেদিনীপুর বিভাগের অন্তর্গত পাঁচটি জেলার একটি অন্যতম জেলা।
এই জেলার উত্তরে ও পূর্বে বর্ধমান, দক্ষিণ পশ্চিমে মেদিনীপুর, দক্ষিণ পূর্ব হুগলি এবং পশ্চিমে পুরুলিয়া জেলা। তারপর আছে তোমার নদ নদী। বাঁকুড়া জেলার প্রধান নদগুলি হল দামোদর, দ্বারকেশ্বর নদী, শিলাই ও কংসাবতী, গাদ্দেশ্বরী। এই হচ্ছে গিয়ে বাঁকুড়া জেলার নদীগুলো। এরপর বাঁকুড়া জেলার ভাষাসমূহ, কি কি ভাষা আছে? ভাষাগুলি তোমার হলো বাংলা, কুরমালি, সাঁওতালি, হিন্দি ও অন্যান্য ভাষা রয়েছে বাঁকুড়া জেলায়। এরপর তোমার কৃষির যে ফসল, সেই ফসলগুলি এই জেলায় উৎপন্ন হয়। প্রধান ফসলগুলি হলো ধান, গম, ডাল, তৈলবীজ, পাট, আলু, শুকনো লঙ্কা ইত্যাদি দ্রব্যগুলো এখানে উৎপন্ন হয়। এরপর হলো প্রধান শিল্প। এই জেলার বৃহৎ আয়তন শিল্প না করে বললেও ক্ষুদ্র ও কুটির শিল্পের জগৎ বিখ্যাত। বিষ্ণুপুরের বালুচরী শাড়ি বিখ্যাত। বাঁকুড়া সদর মহকুমা শুশুনিয়াতে পাথর কেটে দেবদেবীর মূর্তি ও থালা বাসন তৈরি করা হয়। এছাড়াও পিতলের ডোকরা শিল্প জগৎ বিখ্যাত। এই জেলায় সাংস্কৃতিক আইকন হলো ঘোড়া। এরপর হলো খনিজ সম্পদ। বাঁকুড়া একটি খনিজ সম্পদে সমৃদ্ধ জেলা। এই জেলার উল্লেখযোগ্য সম্পদগুলি হলো কয়লা, অভ্র, টাংস্টন। শিক্ষা প্রতিষ্ঠান কলেজ আছে চোদ্দোটি, ইঞ্জিনিয়ারিং কলেজ পাঁচটি এবং মেডিকেল কলেজ আছে পাঁচটি। তারপর তোমার আছে বাঁকুড়া জেলা সম্পর্কিত প্রশ্ন উত্তর। এই জেলা সদর শহরের নাম কি? উত্তর বাঁকুড়া। এই জেলা সদর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তর দ্বারকেশ্বর। তারপরে আছে নিজের আর প্রধান শহরগুলির নাম কি? উত্তর শুশুনিয়া, বিহারীনাথ ও মশক বা খাতড়া। তারপর যে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনটা, যেটা বারবার নানা ইন্টারভিউতে এসে থাকে এবং এটা বাঁকুড়াবাসীর জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই কোয়েশ্চেনটা হলো বাঁকুড়া জেলা কবে গঠিত হয়? এর উত্তর হচ্ছে আঠারোশো একাশি সালের ষোলোই মার্চ বাঁকুড়া জেলা গঠিত হয়।
তারপর আছে বাঁকুড়া জেলার প্রধান জাতীয় সড়ক কোনটি? বাঁকুড়ার উত্তর হচ্ছে N H three one four, এটাই বাঁকুড়া জেলার জাতীয় সড়ক। তারপর তোমার আছে বাঁকুড়া জেলা কিসের জন্য বিখ্যাত? এর উত্তর হবে শঙ্খ শিল্পটি বাঁকুড়া জেলার খুব প্রসিদ্ধ। শাঁখারি নামে পরিচিত লোকেরা বিবাহিত মহিলাদের জন্য শাঁখা তৈরি করেন। এছাড়া ডোকরা শিল্প ও বিষ্ণুপুরের টেরাকোটা শিল্প খুবই বিখ্যাত। এরপর তোমার আছে বাঁকুড়া জেলার বিশিষ্ট ব্যক্তিবর্গের নাম। উত্তরে হলো রামকিঙ্কর বেইজ, হেমন্ত কুমার চট্টোপাধ্যায়, কণিকা বন্দ্যোপাধ্যায়, অটল বিহারী ঘোষ, হরনাথ ঠাকুর, যামিনী রায় প্রমুখ ব্যক্তিবর্গ। তারপরে কোয়েশ্চেন, বাঁকুড়া জেলার কিছু দর্শনীয় স্থানের নাম লেখো। বাঁকুড়া জেলার কিছু দর্শনীয় স্থানের নাম হলো, প্রধান হচ্ছে শুশুনিয়া, শুশুনিয়া পাহাড় বিখ্যাত। এরপর আছে মুকুটমণিপুর, তারপর জয়রামবাটি, বিষ্ণুপুর, বিহারীনাথ পাহাড়। আমি তোমাদের একবার শুশুনিয়া পাহাড় গিয়েছিলাম, পাহাড়টি খুবই সুন্দর, তোমরাও চাইলে যেতে পারো। এরপর হলো টুসু কি? এটা বাঁকুড়া জেলায় হয়ে থাকে। উত্তর, পৌষ মাসের শেষের দিকে মুকুটমণিপুরে স্থানীয় লোকেরা একটি ফসল কাটার উৎসবকে টুসু উৎসব বলে। এটা বাঁকুড়া জেলায় হয়ে থাকে। এরপর হচ্ছে ঝুমুর কি? এর উত্তর হবে মাটিতে পরিবেশিত একটি উপজাতীয় নৃত্য হচ্ছে গিয়ে ঝুমুর। বাঁকুড়া জেলায় বিভিন্ন উপজাতীয় যে নৃত্যগুলো হয়ে থাকে তার মধ্যে এটি একটি গুরুত্বপূর্ণ নৃত্য। এরপর আছে করম উৎসব কি? উত্তর, এটি মূলত ভাদ্র মাসের একাদশীতে পালিত হয় ও শিশুদের নিখুঁত চাষবাস ও আনন্দের জন্য সাজানো হয় এই উৎসব। এরপর আছে ছৌ নৃত্য কি? ছৌ নাচ এই অঞ্চলের অন্যতম বিখ্যাত নাচ। স্থানীয় সম্প্রদায়ের পুরুষ নর্তকীরা তাদের উপর বিভিন্ন মুখোশ পরে এবং আখাদা নামে পরিচিত খোলা জায়গায় নাচ করে। ছৌ নাচ কিন্তু একটি বিখ্যাত নাচ। করম উৎসব তোমরা নতুন একটা নাম জানলে।
তোমার বাঁকুড়ার বিশিষ্ট ব্যক্তিবর্গের নাম। প্রথমে নাম হল রামকিঙ্কর বেইজ, বিশিষ্ট ভারতীয় ভাস্কর ও চিত্রকর। তিনি আধুনিক ভারতীয় ভাস্কর শিল্প শৈলী ও আধুনিকতাবাদে অন্যতম পথ প্রদর্শক। শান্তিনিকেতনের শান্তিনিকেতনের বহু বিখ্যাত ভাস্কর্যেরই তারই অমর কীর্তি। এরপর আমাদের যে বিখ্যাত ব্যক্তির নাম সে হলো হেমন্ত কুমার চট্টোপাধ্যায়, একজন বিশিষ্ট সাংবাদিক ও ভারতীয় স্বাধীনতা সংগ্রামী। তারপর হচ্ছে কণিকা বন্দ্যোপাধ্যায়, তিনি বিশিষ্ট রবীন্দ্র সঙ্গীত শিল্পী ও শিক্ষিকা ছিলেন। একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র হলো জয়রামবাটি। পবিত্র মা শ্রী সারদা দেবীর বাসস্থান হওয়ার কারণে শ্রীরামকৃষ্ণদেবের ভক্তদেরও মধ্যে একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসাবে পরিচিতি লাভ করে। গ্রামটিতে ছোট বড় অনেক মন্দির আছে, তবে সবথেকে জনপ্রিয় একটি মন্দির হলো পবিত্র মাকে উৎসর্গ করা শ্রী শ্রী মাতৃ মন্দির। গ্রামটিতে পবিত্র মায়ের জীবনে বেশ কয়েকটি কাহিনী প্রত্যক্ষ প্রত্যক্ষ করেছে এবং এর ফলে শ্রীরামকৃষ্ণ ও সারদামণির অনুগামীদের জন্য তীর্থযাত্রা একটি গুরুত্বপূর্ণ উৎসব।